চলে আসলাম মজাদার একটা মাখানো দেখানোর জন্য। কারো লোভ লাগলে আমি দায়ী না। কার কার এই জিনিসটা মানে খুব খেতে ইচ্ছা করতেছে বলেন? আমার কারো খাইতে ইচ্ছা করলে আমি এ ব্যাপারে কোনো দায়ী না। এই যে দেখছেন, এগুলো কিছু আছে কাঁচা আম, আর সাথে আছে কিছু কাঁচা পেঁপে, আধা কাঁচা পেঁপে বলা যেতে পারে। এই কেউ বলতে পারবেন কাঁচা পেঁপে পাকা পেঁপে? এটা খুব দ্রুত। <laughs> আমি এটা বলতে পারবো না, ঠিক আছে? আবার আমরা ছোটবেলায় খেলতাম কি জানেন, কাঁচা গাব আর পাকা গাব, এটা অতি দ্রুত বলতে হবে, ঠিক আছে? এখন যাই হোক, এখন সে কথা বাদ। এখন ব্যাপার হচ্ছে আমার যে ক্যামেরাম্যান, সে ক্যামেরা দেখেন কোথায় কোথায় ধরতেছে ক্যামেরা, আর ক্যামেরায় আমারে ধরতেছে কিনা আমি বুঝতেছি না, নাকি ক্যামেরাম্যান আমাকে ধরাইতে পারতেছে না কিনা। তো যাই হোক, এখন আমরা এই দেখতে পাচ্ছেন আমগুলোকে কুচি কুচি করতেছি। আম হচ্ছে অল্প ডাউল রান্না করার জন্য নিয়ে আসছে, তাই আমি ভাবলাম এবছরে আম মাখানো খাওয়া হয় নাই, একটু খেয়ে দেখি। ওরে চুক্কা। যাই হোক, মাখানো আম একটু ঝাল ঝাল করে বেশ মজা করে খাইলাম। তো যখন ভয়েস দিতেছিলাম আমার না অলরেডি আবার পানি চলে আসছে জিহ্বায়। যদিও অনেক টক ছিল আমটা, কিন্তু আসলে যে পরিমাণ রোদ্দুর, এই রোদ্দুরে যদি এই ধরনের একটু মাখানো খাওয়া হয় খেতে আসলে অসম্ভব মজা লাগে, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তো যাই হোক, আমরা আমগুলোকে খুব সুন্দর করে একেবারে এটা দিয়ে কাটলে হয় কি, একদম দেখেন কত মিহি হয়ে গেছে কুচুনি দিয়ে কুচাইলে। এর ভিতরে আবার এই যে ম্যাডাম ফুলি এই আম পুরো একটা কলা পাতা কাটে নিয়ে চলে আইছে, এটা দিয়ে এখন কলা পাতায় করে খাওয়া হবে। তো অল্প একটু আম মাখা। তো এই কাঁচা পেঁপেগুলো আমার জন্য নিয়ে খাওয়ার জন্য নিয়ে আসছে, তো আমি কাঁচা পেঁপে খুব খাই, তো কাঁচা পেঁপে খাওয়ার জন্য নিয়ে আসছে, শুধু খাবো। এখন দেখি যে এইটুকু আম ভর্তা খায় আমাদের কারোর আসলে হচ্ছে না, মানে লোভ সামলাইতে পারতেছিলাম না। তারপরে কি করলাম, আবার নতুন করে চিন্তা করলাম তাহলে উম আমগুলোকে তো খাওয়া শেষ হয়ে গেল এইটুকু আমার কি। পরে চিন্তা করলাম যে হ্যাঁ কাঁচা পেঁপেগুলো মাখাই। পরে আবার রীতিমতো শুরু করছি আমগুলো খাইয়ে চিন্তা করলাম তাহলে এবার এগুলো দিয়ে দেখি আরো খেতে ইচ্ছা করতেছে। এখন আমের কেজি হয়েছে দেড়শো টাকা, এত আম কই পাবো? যাই হোক, তো এখন আমি আবার এগুলোকে খুব মজা করে খেয়ে টেয়ে পরে চিন্তা করলাম তাহলে আবার পেঁপেগুলোকে তেঁতুল দিয়ে মাখাই খাই, তাহলে আরো মজা লাগবে। তারপরে যেই কথা সেই কাজ, কুচুনি দিয়ে আবারও কাঁচা ওই পেঁপেটাকে কুচুনি দিয়ে কুচায় ফেলাই দিয়ে তারপরে একেবারে সুন্দর করে দেখেন তেঁতুল দেখতে পাচ্ছেন। আমি ভয়েসই দিতে পারতেছি না, আমার প্রচন্ড মানে জিহ্বায় পানি চলে আসতেছে। তো তারপরে আমি এটাকে খুব সুন্দর করে মাখাবো। এই ক্যামেরাম্যানরা নিয়ে প্রত্যেকবারই ঝামেলা, সে আমারে কোনো জায়গায় তো দেখাইতে পারতেছে না, বুঝি না। যাই হোক আর কি, আমি খুব দ্রুত চেষ্টা করলাম যে তাড়াহুড়া করে আমাদের এই যে ইটাকে ই করার জন্য, কুচায় মাখায় খাওয়ার জন্য। তো এটা দিয়ে কুচানোতে, বটি দিয়ে তো আর এত সুন্দর কুচাইতে পারতাম না। ধন্যবাদ এই কুচুনিওয়ালা কুচুনি আবিষ্কার করার জন্য, তাহলে আমাদের মেয়েদের অনেক কাজকে সহজ করে দিছে। তারপরে আমি এটাকে কুচাইতে কুচাইতে উম একেবারে সবগুলোকে কুচাইলাম। আর আমার ক্যামেরাম্যানের সাথে আমি ঝগড়া করতেছিলাম যে দূর কি করে, কোথায় ধরে ক্যামেরা। তারপরে কি করলাম, মরিচগুলোকে সুন্দর করে একেবারে ফিনিশিং একদম মানে মিশায়ে তারপরে হচ্ছে কি এক চটকাইয়ে, মানে যত বেশি চটকানো হবে জিনিসগুলো তত মজা হবে। তেঁতুল, লবণ আর হচ্ছে শুকনা মরিচ। তবে এটার সাথে ই থাকলে অনেক বেশি ভালো লাগতো, কাসুন্দি। কিন্তু কাসুন্দি আসলে বাসায় আছে, সেটা অনেক দিন হয়ে গেছে, যার কারণে আর ওই কাসুন্দি দেওয়ার চেষ্টাটাই করি নাই। তারপরে আমি কি করলাম, এটাই এতভাবে চটকাইতেছি, এতভাবে চটকাইতেছি, এতভাবে চটকাইতেছি, এটা চটকায়ে চটকায়ে তারপরে হইলো উম মাখাবো। কারণ মাখানোর জিনিসটা হয়েছে কি জানেন তো, যত বেশি চটকাবেন আপনি তত বেশি খাইয়ে মজা পাবেন। আহারে, ছোটবেলা অনেক মিস করি, যখন নানুদের বাসায় যাইতাম, আমার মামাতো বোনরা ছিল, ওরা এগুলো মাখায় মাখায় খাওয়াইতো। মানে অপেক্ষায় থাকতাম যে কখন নানু বাড়িতে যাবো আর ওদের সাথে মিশবো, আর ওরা আমাদেরকে এগুলো মাখায় খাবে। সবাইকে অনেক মিস করি, জানি না কে কোথায় আছে। তো অনেকদিন পরে আজকে আবার এই জিনিসটা খাইলাম। তো খাওয়ার পরে তো দেখেন আমি কত সুন্দর করে মাখায় নিছি জিনিসটা, একদম মানে কি একটা এত সুন্দর লাগতেছে দেখেই আমার মনে হয় সবাই জিহ্বায় পানি চলে আসবে। তো এই যে আমার মাখানোটাই দেখেন, একটু কাছের থেকে দেখাই। এই হলো আমার ক্যামেরাম্যানের অবস্থা। ক্যামেরাম্যান হয়েছে অবশ্যই আমার আম্মু, তাছাড়া আর কিটা হবে বলেন। <laughs> দেখেন ক্যামেরা কোথায় কোথায় ধরে, ঠিক মতো একটু ক্যামেরাটাও ধরতে পারে না। তো যাই হোক, আমার হাতে পরে একটু পড়ছে, আমি এবার একটু চাটা দিয়ে খেয়ে নিলাম। এখন দেখতেছি লবণ ঠিক আছে কিনা। তো যাই হোক, লবণ টবণ সবই পারফেক্ট আছে। এই যে আমার পাবলিক সব রেডি খাওয়ার জন্য, সবাই ভাগযোগ করে খেয়ে ফেললাম। অসম্ভব মজা ছিল, মানে এটা খুবই মজা ছিল। আসিয়া অন্তরাকে খুব মিস করতেছিলাম। ভালো থাকুক যে যেখানেই থাকুক না কেন, সবাই সবার জায়গায় ভালো থাকুক, আমার জন্য সবাই দোয়া করবেন। আসলে আর আমার পেজটাকে দেখার সাথে সাথে অবশ্যই পেজটাকে ফলো দিতে ভুলবেন না।